দেশে একটা সেই যে শ্রীলঙ্কায় যেমনিভাবে গণবিক্ষোভ করে সরকার হটানো হয়েছিল, সেই চেষ্টা করে এখন ব্যর্থ হয়ে তারা ষড়যন্ত্রের পথ ধরেছে। আমরা অভিনন্দন জানাই, সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, যারা উনিশশো একাত্তর সালে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, শুধু বিরোধিতা করে নাই, তারা প্রাইভেট বাহিনী আলবদর আলশামস তৈরি করে ওই পাক হানাদার বাহিনীর সহযোগী হিসাবে এই ত্রিশ লক্ষ শহীদদের যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যায় তারা প্রত্যক্ষভাবে জড়িত ছিল। মা বোনদের উপর যে নির্যাতন হয়েছিল, সেই নির্যাতনে মা বোনদের ধরে এনে তারা আর্মিদের কাছে সাপ্লাই দিয়েছিল। তাদের দলকে নিষিদ্ধ করা সরকারের যে উদ্যোগ, তাকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই। বিলম্বে হলো সরকার মানুষের, গণমানুষের মুক্তিকামী মানুষের স্বাধীনতার সপক্ষের লোকের এই দাবি মেনে নিয়েছে। ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা, যিনি চোদ্দ পনেরো সালেও এই আগুন সন্ত্রাসকে মোকাবেলা করেছিলেন, জনাব শাহজাহান খান, নানা ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার পরও ওরা মনে করেছিল তাকে আঘাত করে দমিয়ে দেবে, দমিয়ে দিতে পারে নাই। যত আঘাতই করুক, যত সম্পদ ক্ষতি করুক, সেটা তিনি বা আমরা পরোয়া করি না। আমরা জনগণের স্বার্থকে বড় করে দেখি, জাতির স্বার্থকে বড় করে দেখি। সেই জন্য যেভাবে আন্দোলন হয়েছে, পরবর্তী কর্মসূচির কথা বলেছেন, সেখানে আমাদের সাংবাদিক ভাই, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ যারা আছেন, তাদের পূর্ণ সহযোগিতা আমরা কামনা করি। তার জনগণের জান মালের নিরাপত্তা দেওয়ার জন্য, এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এবং আমাদের মহান নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে পৃথিবীর মধ্যে, বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, তাকে অব্যাহত রাখার জন্য যা যা করণীয় মুক্তিযোদ্ধার সন্তানেরা আজকে তাই করতে প্রস্তুত আছে। একই সাথে শ্রমিক, পেশাজীবী যারা আছেন, অন্যান্য লোক যারা আছেন, তারাও এখানে একাত্মতা প্রকাশ করেছেন। তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য যেভাবে সকলে এগিয়ে এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।